ইরান মধ্যপ্রাচ্যের একটি পরাশক্তি শক্তিধর রাষ্ট্র, অপরদিকে ইসরায়েল একটি পরাশক্তি রাষ্ট্র। ইসরায়েলকে সহায়তা করেন ন্যাটো সহ আমেরিকার অনেক দেশ। এরা সরাসরি ইসরায়েলকে সহায়তার ঘোষণা দেয়। শুধু সহায়তা নয়, অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, সবকিছু দিয়ে সহায়তা সহায়তা করে। জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট, তিনিও ইসরায়েলের সরাসরি সমর্থন করে। এদিকে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, তিনিও ইসরায়েলের পক্ষে সাফাই গান। ইরানের অবস্থা কি? ইরানের সাথে বর্তমান রয়েছে রাশিয়া এবং চীন, অন্য এবং অনেক দেশ। রাশিয়ার সাথে ইরানের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। শুধু তাই নয়, ইরান রাশিয়া আঞ্চলিক বাণিজ্যের পাশাপাশি সামরিকভাবেও সহায়তা করে আসছে একে অপরের দেশ। ইউক্রেন যুদ্ধে ইরান অনেকগুলো ক্ষেপণাস্ত্র সহ ব্যালিস্টিক মিসাইলও দিয়েছিল রাশিয়াকে। আজকে আমরা জানব মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধ বাজলে ইরানের পাশে কোন কোন দেশ দাঁড়িয়েছে। শুধু তাই নয়, পরাক্রমশালী যে দেশ দুটি ইরানের পাশে সবচেয়ে বেশিভাবে সহযোগিতা করছে সেটা হচ্ছে রাশিয়া ও চীন। গত মঙ্গলবার রাতে ইরানের উপর ইরান যেভাবে হামলা চালিয়েছে, ঠিক সেই দিন আগের রাতে ইরানের রাজধানী তেহরানে পৌঁছেছিলেন রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। তো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সহ অন্যান্য বিশেষজ্ঞদের মতে ধরা হয় তিনি ইরানে ইরানকে ইসরায়েল হামলার অনুমতি দিয়েছিলেন, যার কারণে ইরান গত মঙ্গলবার রাতে দুইশোটির মতো ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলে আক্রমণ করে। এর পিছনে ছিলেন ইরানের রাজধানী তেহরানে বসা অবস্থায় রাশিয়ার প্রধানমন্ত্রী। সোমবার দেশটিতে নেতাদের সঙ্গে আলোচনা করতে তিনি সেখানে পৌঁছেছিলেন। বর্তমানে রুশ প্রধানমন্ত্রী তেহরানে অবস্থান করেছেও সফরে রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও বৈঠক করেন। শুধু তাই নয়, তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাথেও বৈঠক করেন। ধারণা করা হচ্ছে তিনি সামরিক চুক্তি হিসেবেই এবং ইরানের পাশে থাকার প্রস্তাব রুশ প্রেসিডেন্টের প্রস্তাবটি নিয়ে এসেছিলেন। সেদিনকার রাত্রে আক্রমণের পর সেদিন রাতসহ সারা দিন বিক্ষোভ ও উন্মাদে উঠে পড়ে ফিলিস্তিনি শিশুরা এবং অনেক সশস্ত্র যোদ্ধারা। মুসলিম বিশ্বে সবাই আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে ইসরায়েলকে প্রতিশোধ নেওয়ার জন্য। ইসরায়েলে ইসরায়েল যে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ হত্যা করেছেন, তার প্রতিশোধ হিসেবে দুইশোটি ক্ষেপণাস্ত্র ছোড়ার পর পুরো মুসলিম বিশ্ব আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র বিরোধী রাশিয়া ইরানের পাশে থাকলেও যুক্তরাষ্ট্র আরও এক বিরোধী চীন, চীনও ইরানের পাশে রয়েছে। মনে করা হয় ইরানের তেল কেনার মাধ্যমে চীন বিলিয়ন ডলারও সাশ্রয় করে। ইরানের সাথে বাণিজ্যের যথেষ্ট ঝুঁকি আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা, সেখানে চীন তারপরও বিশ্বের সবচেয়ে বড় ক্রেতায় চীন। চীন কেন ইরান থেকে তেল কেনে? কারণটা খুব সহজ, ইরানের তেল মানে তার ভালো দামে সস্তা। তাই ইরানকে বাণিজ্যিক সম্পর্কের পাশাপাশি সামরিক সম্পর্ক, সামরিক সহযোগিতা, সামরিকভাবে চুক্তিও করে থাকে চীন। চীন শুধুমাত্র একমাত্র রাষ্ট্র হিসেবে ইরানকে তার গুরুত্বপূর্ণ নকশা, মিসাইল, ব্যালিস্টিকের নকশাগুলো চীনের মাধ্যমে হস্তান্তর করে থাকে ইরান রাষ্ট্রে। তাই খুব সহজে বলা চলে যে ইরান যদি আঞ্চলিক যুদ্ধে ছড়িয়েও পড়ে তাহলে রাশিয়ার পাশাপাশি চীন ও ইরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে, এটা নিশ্চিতে বলা যায়। নিউজটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের উৎসাহ দেবেন। ধন্যবাদ।